অবশেষে আরএফডিএলে কিন্তু জয়ের খাতা খুলল East Bengal. ইউনাইটেড স্পোর্টসকে এক শূন্য গোলে হারিয়ে নিজেদের জয়যাত্রা শুরু করলো লাল হলুদ ব্রিগেড।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী। এই মুহূর্তে রয়েছি নৈহাটি স্টেডিয়ামে, নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে, যেখানে আজকে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের ম্যাচে East Bengal এফসি হারায় ইউনাইটেড স্পোর্টস ক্লাবকে। এই ইউনাইটেড স্পোর্টস ক্লাবের কথা বললে তারা গত ম্যাচে মোহামেডানের বিরুদ্ধে তিন শূন্য গোলে পরাজিত হয়েছিল। তবে এই দিন কিন্তু East Bengal কে যথেষ্ট বেগ দেয় এবং East Bengal এ কিন্তু গোল পেতে পেতে প্রায় পঁচাত্তর মিনিট অবধি অপেক্ষা করতে হয়। অ্যান্ড্রুজের একমাত্র গোলে একটা জোরালো শট, সেখান থেকে গোল, দূরপাল্লার গোলে কিন্তু এক শূন্য গোলে এই ম্যাচটা জিতে নেয় East Bengal. এবং আজকের ম্যাচের কথা যদি আমরা বলি, প্রথম অর্ধে কিন্তু সেভাবে একটা ভালো ফুটবল খেলতে পারেনি East Bengal. একাধিক মিস পাস, গোলের সুযোগ নষ্ট করা, এইসব কিন্তু দেখা গিয়েছে লাল হলুদ ব্রিগেডে। তবে দ্বিতীয়ার্ধে অনেকটাই প্রাণবন্ত East Bengal এর পারফরমেন্স, বিশেষ করে পঁচাত্তর নম্বর জার্সিধারী যদি কথা বলে Rapgay লেপচা, সিকিমের এই ফুটবলার, তিনি কিন্তু নেমে পুরো ভাগ্যটাই বদলে দিলেন। অবশ্যই বাঁ পায়ের একজন প্লেয়ার, মাঝ মাঠের এই বাঁ পায়ের প্লেয়ার, তিনি নামাতে যে East Bengal এর খেলাটা খুলেছে সেটা কিন্তু মনে করছেন যারা আজকে উপস্থিত ছিলেন দর্শকরা, তারা কিন্তু প্রত্যেকেই র্যাপগের নামটায় একেবারে কিন্তু মোহিত হয়ে গিয়েছেন। এবং অবশ্যই আমরা কথা বলবো অ্যান্ড্রুজের কথা। কেরালার এই উনিশ বছরের ছেলে, তিনি এবারে East Bengal এ যোগ দিয়েছেন এবং তারই গোলে কিন্তু জয় পেল লাল হলুদ ব্রিগেড। এবং আমরা এই নিয়ে কথা বলে নিয়েছিলাম East Bengal এর রিজার্ভ দলের সহকারী কোচ অর্চিষ্মান বিশ্বাসের সাথে। তিনি কিন্তু জানালেন যে এখনও অনেক পথ যাওয়া বাকি, এখনও আরও ইমপ্রুভ করতে হবে। প্রথমার্ধে খেলা যে খুব একটা ভালো হয়নি সেটা তিনি মানছেন এবং তার পাশাপাশি Rapgay বা অ্যান্ড্রুজের মতো যে প্লেয়াররা আস্তে আস্তে উঠছে তাদেরকে বেশি প্রায়োরিটি না দিয়ে বরং তাদেরকে আরও বেশি যাতে খেলতে দেওয়া যায় তারই কিন্তু আবেদন জানালেন অর্চিষ্মান বিশ্বাস। কি বলছেন তিনি, আসুন জেনে নিই।
না, তেমন কিছু বলার নেই, আমরা ইমপ্রুভ করছি। ফার্স্ট হাফে এই ম্যাচেও আমরা ফার্স্ট হাফে অতটা ভালো আমরা খেলতে পারিনি, সেকেন্ড হাফে আমরা কিছুটা ইমপ্রুভ করেছি। পুরো নিউলি বিল্ড একটা টিম, দু তিনজন শুধু আমাদের পুরনো আছে, ইনএক্সপেরিয়েন্স, ওদের একটু সময় দিলে ওরা হয়তো ভালো খেলবে। তা এখন আমরা চেষ্টা করছি কীভাবে এদের আরও এনকারেজ করে এদের খেলায় ঢোকানো যায়, কীভাবে টিমটা আরও বিল্ড আপ করা যায়, সেটাই দেখছি। না, অবশ্যই খুবই ভালো প্লেয়ার, তবে কী বলতো, ওই আমরা খুব তাড়াতাড়ি খুব মানে যে কোনো প্লেয়ারকে নিয়ে খুব লাফালাফি করি এবং সেই করতে গিয়ে দেখা যায় ছেলেটাও মানে অহংকারী হয়ে যায় এবং তারপরে অনেকখানি বাজে জায়গায় চলে যায়। কিন্তু সেই জায়গা থেকে আমার মনে হয় ওকে নিয়ে অবশ্যই ও খুব ভালো প্লেয়ার, বাপাটা খুবই সুন্দর, ওকে সময় দিলেও ভালো জায়গায় যাবে, কিন্তু এক্ষুনি মানে আমি ওকে নিয়ে মানে উৎসাহ দেখাতে চাই না, তবে ও আমার টিমের একটা অ্যাসেট হতে চলেছে। তবে এইবারে এবারের আরএফডিএলের প্রত্যেকটা টিমই খুব ভালো, কোনো টিমকে ধরে কোনো টিমকে ছেড়ে কিছু বলার নেই। প্রত্যেক আমরা ম্যাচ বাই ম্যাচ যাওয়ার চেষ্টা করছি। প্রথম দিনের ম্যাচটা আমাদের ফার্স্ট ম্যাচ, আমরা কিছুটা খেলতে পেরেছি। সেকেন্ড দিনে আমরা কিছুটা ডেভেলপ করেছি, আমরা চাইছি থার্ড দিনে আমরা আরেকটু ডেভেলপ করবো, এইভাবেই আমরা এগোতে চাইছি। আমরা কাউকে খুব বড় কিছুও দেখছি না, আবার কাউকে ছোটো কিছুও দেখছি না, কারণ এবারের আরএফডিএল টুর্নামেন্ট আমি আগেই বললাম প্রত্যেকটা টিমই খুবই ভালো। সুতরাং প্রত্যেকটা ম্যাচ বাই ম্যাচ যাওয়ার চেষ্টা করব এবং চেষ্টা করব প্রত্যেকটা ম্যাচে কীভাবে উন্নতি করা যায়। দেখো, East Bengal টিম কখনো জেতা ছাড়া কোনো কিছুর জন্য খেলে না, তো আমরা অবশ্যই জেতার জন্যই মাঠে নামি। এবার দেখা যাক কতখানি আমরা উন্নতি করতে পারি, কতখানি আমরা কী করতে পারি।
এদিকে আমরা কথা বলে নিয়েছিলাম ইউনাইটেড স্পোর্টসের হেড কোচ রাজর্ষি ঘোষের সাথে এবং ইউনাইটেড স্পোর্টসের যদি আমরা কথা বলি তাদের কিন্তু মূল সমস্যাটা দেখা হলো যে ফরওয়ার্ড না থাকা এবং অনেক অনভিজ্ঞ ফুটবলার কিন্তু এই দলে রয়েছেন, সেটাই কিন্তু জানিয়েছেন রাজর্ষি ঘোষ। তিনি জানিয়েছেন যে এই দলটাতে অনেক আন্ডার সেভেন্টিন ফুটবলার রয়েছে, তা গতবারে আন্ডার সেভেন্টিন ইউথ লিগ খেলেছিল। এছাড়াও যে রাজস্থান ক্লাব, সেখান থেকেও অনেক ফুটবলার তাদের এই ক্লাবে এসেছে এবং সব মিলিয়ে সিনিয়র টিম থেকে মাত্র একজন ফুটবলার কিন্তু এই আরএফডিএল টিমে রয়েছে। সেইখানে দাঁড়িয়ে কিন্তু অনভিজ্ঞতার জন্যই কিন্তু হেরেছে ইউনাইটেড স্পোর্টস, সেটা মানছেন রাজর্ষি ঘোষ। তবে আরও ইমপ্রুভ করতে হবে তারই বার্তা দিয়ে গেলেন ইউনাইটেড কোচ।
দেখো, থ্রু আউট ম্যাচ আমরা মোটামুটি ভালোই খেলেছি, কিন্তু গোলের সামনে গিয়ে কিছু ক্ষেত্রে একটা প্রবলেম হয়ে যায়। সবথেকে আসল যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এই টুর্নামেন্টটা অনেক হাই লেভেলের টুর্নামেন্ট। তো আমি, তুমি যদি আমার ফুল স্কোয়াড লিস্ট দেখো, আমার আন্ডার সেভেন্টিন গত বছর যারা I league খেলেছে তাদের মধ্যে থেকে নজন প্লেয়ার আছে। গত বছর আমাদের আমরা একটা টিম নিয়েছিলাম রাজস্থান সেকেন্ড ডিভিশন সিএফএলে, সেই টিমের সাতজন প্লেয়ার আছে। এবং প্রিমিয়ারে খেলা মাত্র একটা ছেলে আছে যে দেবার গোহেন, সে আমার গত বছর second division sorry under seventeen I লিগে ছিল, সে গত বছর প্রিমিয়ারে কিছু ম্যাচ খেলেছে। তো একদমই ইনএক্সপিরিয়েন্স টিম। তো আমরা এবছর আমাদের সিনিয়র টিম থেকে কাউকে নিইনি, আমাদের পাঁচজন প্লেয়ার এলিজেবল ছিল। তো পাঁচজন প্লেয়ারের মধ্যে থেকে অন্য মাত্র একজন প্লেয়ার খেলছে, বাদবাকি চারজন প্লেয়ার আমাদের কাউকে নিই। সাহিল হরিজন থেকে শুরু করে প্রশান্ত দাস থেকে শুরু করে সবাই খেলার জন্য এলিজেবল ছিল, তো আমরা কাউকেই নিইনি। তো এটা টোটালটাই একটা পুরো মানে পুরোনো ব্যাচ। আমার মনে হয় এই গ্রুপে মানে এই যে টিমটা, এই টিমের মধ্যে একমাত্র একটা প্লেয়ার সরি দুজন প্লেয়ার আছে যারা প্রিভিয়াসলি আরএফডিএল খেলেছে। তো it's two tough, তো এটা অনেক টাফ টুর্নামেন্ট। তো প্লেয়াররা শিখছে, খেলছে, উন্নতি করবে, হোপফুলি সামনে আরও ভালো করবে। ভালো খেলেছি, গোল আসেনি, ঠিক আছে, মেনে নিতে হবে।
তো অবশ্যই East Bengal জয়ের রাস্তায় ফিরল। আগামী উনিশে জানুয়ারি কিন্তু মুখোমুখি হবে Mohun Bagan মোহামেডান এবং এই ম্যাচটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং লিগটা যে পরিস্থিতিতে রয়েছে, আরএফডিএল এর প্রত্যেকটা দল যে কঠিন লড়াই দিচ্ছে একে অপরকে, তাদের কিন্তু বলাই যায় East Bengal এর এই জয়টা আপাততভাবে বাকি দলগুলোকেও সতর্ক করে রাখছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন, এক্সট্রা টাইম বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, tata.
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।